আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভকামনা আর দোয়ার ভালোবাসা রইল। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে, রেসিপি ভিডিও। একটা ভাজি তৈরি করব, কারণ শীত আসছে, শীতের সবজি দিয়ে ভাজি খেতে খুব ভালো লাগে। এটা একটু আনকমনভাবে তৈরি করব। ভাজিটা তৈরি করতে যা যা লাগছে তোমাদেরকে ইতিপূর্বে দেখিয়ে দিচ্ছি। গাজর ছিল, পেঁয়াজের কলি, আলু, কাঁচামরিচ আর হলো গা রসুন। আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। একটা কড়াই চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। তার সাথে কিছু এক চামচের মতন, চা চামচের মতন কালিজিরা দিয়ে দিচ্ছি। কালিজিরাটা একটু ভাজা হওয়ার পর সবজিগুলো ঢেলে দিয়েছি। এই তো দেখো কি কালারফুল, সবুজ, তারপর কমলা, আর আলুরটা একটু বাসন্তী হলুদ হলুদ কালার। এখন সবজিগুলারে মিশিয়ে দিতেছি ভালোভাবে। সবার কাছে রিকোয়েস্ট থাকতো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা, আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা। ইতিপূর্বে যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে দিয়ে দিলাম লবণ এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া দিয়ে আবার একটু মাখায় নিলাম, মানে ভালোভাবে নেড়ে মেখে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট পর আবার চলে আসলাম, ঢাকনাটা তুলে নিলাম। দেখো ঢাকনার ভিতরে অনেকগুলো পানি জমে নিছে। আমি কিন্তু কোনো পানি দিইনি, দেখো কতগুলো পানি বের হয়েছে। এখন আমি কোনো পানি ইউজ করব না এই ভাজিটায়। এই সবজি থেকে যেই পানিটা বের হয়েছে সেটাই থাকবে এটার সাথে। একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এই যে হা এই যা চুলার জালটা কিন্তু মিডিয়াম আছে থাকবে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আদা সিদ্ধ হয়ে গেছে আলুটা, আর পেঁয়াজ গাজর তো হয়ে গেছে, আর পেঁয়াজ তো একটু ভাপেই হয়ে যায়। তারপর দুটো ডিম ভেঙে দিলাম। এখন একটু তাড়াতাড়ি করে নেড়ে দিতে হবে যেন ডিম ডিমটা পুরো সবজিতে ভালোভাবে করে ইয়া মিক্স হয়ে যায়। আর তখন কিন্তু চুলার জালটা একদম হাই হিটে দিতে হবে। আমি পুরো হাই হিটে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে এখন মেশানো হয়ে গেলে দিয়ে দিব একটা টমেটো, একটা বড় সাইজের টমেটোরে ছোট ছোট টুকরা করে দিয়ে দিলাম। আমার কাছে মনে হইলো খাওয়ার পরে যে আর একটা টমেটো হলে ভালোই তো, একটু টক টক, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছে। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যে টমেটোটা একটু নরম হয়ে যায়। তারপরে এই যে ধনে পাতা কুচি দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে রেখে দিব। আর ঢাকনা দিব না, নামিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রেখে দিব নামিয়ে। এই তো আমার ইয়াটা ভাজিটা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিলাম। ধনে পাতা দিয়ে আর জাল করলাম না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আবার এই যে এখন একটা বাটিতে সার্ভ করে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, সবুজ লাল একটা সাজানোর জন্য একটা ধনে পাতা গাছ দিয়ে দিলাম, কিন্তু সবুজের সাথে মিশে গেছে। এই তো কেমন হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই।